বন্ধুরা, রাশিয়ায় গেলে নতুন নতুন জিনিস, নতুন নতুন কৌশল, নতুন নতুন মেয়েকে দেখতে পাবেন। তার ভিতরে আমার এই বন্ধু যে পেয়ে গেছে এই সুন্দরী রমণী তরুণী। বাংলাদেশের লোকাল ছেলেমেয়েরা মনে করে রাশিয়ার মেয়েরা হেব্বি সুন্দরী, আসলেই তারা সুন্দরী, কিন্তু ফিডব্যাক যদি তলের কাছে যায় তাহলে ফিডব্যাক অন্যরকমও ঘুরে দাঁড়াতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি রাশিয়ায় যেতে পারেন তাহলে আপনাদের কল্পনাটা কি অবশ্যই কমেন্ট করুন। আর আমি যদি যেতে পারি তাহলে তো দেশেই আর ফিরবো না। ছেলেটার নাম সোহেল রানা, বাসা যশোর। এই যশোর থেকে যেই যে কত ঘটিকাল কথাবার্তা শুরু করে দিয়েছে রাশিয়া তরুণ তরুণীদের সাথে, তা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, ছেলেটা দাবি করে এটা নাকি তার বান্ধবী। আসলে কি এটা তার বান্ধবী? প্রিয় দর্শক, যদি বান্ধবীই হতো তাহলে সবসময় এমন matching matching dress, matching matching সম্পর্ক কিভাবে থাকতো? আসলে তারা এমনভাবেই থাকে প্রত্যেকটা ছেলের সাথে, বান্ধবীগত সম্পর্ক, সমস্ত সম্পর্কই তাদের কাছে একেবারে সিম্পল হিসাবে মনে হয়।
তাছাড়াও আপনারা অনেকেই হয়তো এই ছেলেটাকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন বিভিন্ন জায়গায়, কারণ তার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব জায়গায় তাকে নিয়েই ভিডিও করে। প্রিয় দর্শক, আপনারা রাশিয়ায় যেতে চান কিনা অবশ্যই কমেন্ট করে ভিডিওটি দেখিয়ে দিন।
তাছাড়াও একটা মধ্যবিত্ত ঘরের সন্তানকে বিভিন্ন দেশে যাওয়াটা অনেক ডিফিকাল্ট, কারণ রাশিয়ায় যেতে গেলে অনেক টাকা পয়সা বা অনেক দালাল দ্বারাও বেইমানিত হয়ে চলে আসে তারা। তবে একটি সঠিক জায়গায় যেতে পারলে অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি সেখানে যেতে পারবেন।
Io e te sempre coglioni, sempre questo posto. A me, <laughs> a me gira con questo ragazzo. Cosa tirare? Io penso, ma.